Hello friends, welcome back to my channel Tania Kitchen Vlog. আজ সকাল সকাল দেখতে পাচ্ছ আমি একদম পুকুর ধারে। আসলে কাল থেকে না পুকুরের মাছগুলো সব মরে যাচ্ছে। কাল বিকাল থেকেই, সকালের দিকে একটা মারা গেছিলো, তারপর বিকাল থেকে এত মাছ মরছে যে পুকুরের মোটামুটি আর মাছ মনে হয় নেই। প্রায় 25-30টার বেশি তো কম হবে না, আরও বেশি মাছ মরেছে। পুকুর পুরো একদম সাদা হয়ে গেছে মাছ মরে। অনেকগুলো মাছ তুলে ফেলে দেওয়া হয়েছিল, আর অনেক কটা মাছ আবার ভাসছে, যদি বোঝা যায় আমি দেখানোর চেষ্টা করছি। দেখো জায়গায় জায়গায় সাদা হয়ে, আর প্রত্যেকটা মাছ বড় বড় মাছ। পুকুরতে তো একদম অবস্থা খুব খারাপ। আসলে খুব পানা হয়েছিল, যার জন্য ওপর ওপর বিষ মারা হয়েছিল, যার জন্য পুকুরটার এইরকম অবস্থা। তো বাপি কাকু দুজনে মিলে পানাটাকে ঘিরছে, ঘিরে তুলে দেওয়া হোক, তারপর দেখা হোক কি হয়, যতটুকু যদি যা থাকে মাছ যদি বাঁচে, এই আর কি, আর অন্য কিছুই না। তো সকাল থেকে ভেবেছিলাম যে আজ ভোটের দিন, সকালটা অন্যভাবে শুরু হবে বা আজকের দিনটা অন্যভাবে কাটবে, সকাল সকাল ভোট দিতে যাব। কিন্তু এই তো অবস্থা পরিস্থিতি। সকালবেলা আমি আর ভোট দিতে যাইনি, মা বাপি ওরা সব দিয়ে এসেছে, আমি আর যাইনি, মামামকে নিয়েছিলাম, জানি ওদেরকে ধরিয়ে আমি আগে দিয়ে আসবো। তারপর পুকুরের অবস্থা এইরকম, ওরা যাই হোক করে ভোট দিয়ে এসেই পুকুরে নেমে পড়েছে। নেমে এই যে পুকুরের অবস্থা এখন, বেড দেয় যারা, সে কাকুর দিকে ডেকেছে, তো তিনারাও এসেছেন, এসে বেড দেওয়া হচ্ছে। যদি থাকে কিছুটা মাছ তুলে নেওয়া হবে, কি পরিস্থিতি তো জানা যায়নি এখনও, তো দেখা যাক কি হয়। পুকুর ভর্তি মাছ ছাড়া হয়েছিল, তো কিছু কিছু মাছ এখনও অবশিষ্ট আছে। যাই হোক, যা পুকুরের প্রয়োজনীয় সেগুলো দিতে বলে গেছে কাকুরা, সেগুলো দেওয়া হবে। পুকুরটা জাস্ট বেড দিয়ে একবার কি বলে ওরা, কি জল ঘেঁটে নিল না কি, যার জন্যে ওইগুলো দিলে খুব সুবিধা হবে সেই জন্য। আর আমাদের তো দুদিন পর বাড়িতে পূজা আছে, যার জন্য বেড দেওয়াটারও প্রয়োজন ছিল। জানে মাছ ধরা হবেই এমনিতে বৃহস্পতিবার, কিন্তু তার আগেই তো এরকম অবস্থা। আর পুকুরের এত মাছ মরে গেছে, যতটুকু আছে আর মাছগুলো তোলা হয়নি। অন্য একটা পুকুরে যে দেখতে পাচ্ছ, এই পুকুরেও বেড দেওয়া হচ্ছে, এই পুকুর থেকেই মাছগুলো সব ধরা হবে। সেই পুকুর থেকে ধরার কথা ছিল, কিন্তু বড় বড় সব মাছই তো গেছে, যার জন্য আর তোলা হয়নি। এই পুকুরের বেড দেওয়া হয়েছে, এই পুকুরেও অনেক মাছ আছে, এখান থেকেও কিছু মাছ তুলে নেওয়া হবে, নিয়ে সেই পুকুরে দেওয়া হবে, আর কিছু মাছ খাওয়ার জন্য রাখা হবে। আর আগামী দিনে যেদিন আমাদের বাড়িতে পূজা হবে, আমার ইচ্ছা আছে যে তোমাদের সঙ্গে ব্লগটা শেয়ার করব। দেখা যাক কত কিছু, কতটা কি হয়, কতটা কি করতে পারি ম্যানেজ। আশা করছি তোমাদের সঙ্গে পুজোর মুহূর্তগুলো শেয়ার করতে পারবো বাড়িতে। এখানে মাছ ধরা হয়ে গেছে, আর একবার জাল দেবে বলছে কাকুরা। মোটামুটি মাছ ধরা এক ক্ষেপ হয়ে গেছে, এই ক্ষেপেই যা মাছ তোলার তুলবে। এই যে এখানে কাকু মাছ নিয়ে উঠে এসেছে।
অনেক মাছই আছে। এখান থেকে কিছু মাছ সেই পুকুরে রেখে কিছু মাছ খাওয়ার জন্যে রাখা হবে পুজো বাড়িতে। কিছুটা বাজার থেকে নিয়ে আসবে হয়তো। এই দ্বিতীয় ক্ষেপের মাছও দেওয়া হয়ে গেছে। আর এখানে বাপি, কাকু, কাকিমা সবাই, কাকু না কাকিমা, বাপি সবাই মিলে মাছ বাছতে বসে গেছে। দেখতেই পাচ্ছ মাছ কাটাকাটি চলছে এখন। তো মাছ কাটছে কাকিমা, এখনও এক ক্ষেপ ধোয়াও হয়ে গেছে, এখনও কিছু ধোয়া হচ্ছে মাছ। আমি মামামকে নিয়ে বসেছিলাম ঘাটের ধারে। ও আসলে এই জিনিসগুলো ওর কাছে নতুন, এইসব জিনিসগুলো তো ও দেখেনি আর এইসব জিনিসগুলো ও জানেও না, যার জন্য ওকে নিয়ে আমি সকাল থেকেই মাছ ধরাটা দেখাচ্ছিলাম। আর এই যে বিকালবেলা আমি আর আমার ভাই দুজনে ভোট দিতে যাচ্ছি। ও এইবারে নতুন ভোট দেবে। ভেবেছিলাম বিকাল হয়ে গেছে আর দিতে যাব না, দুজনে পড়ে আছে অবশিষ্ট। তারপরে তো দাদু বকাবকি করলো, বলতে আমরা ভোট দিয়ে এলাম। আর সন্ধ্যার দিকে এই যে দেখতে পাচ্ছ মুড়ি মাখিয়েছি, বাপি, আমি, মা সবাই সন্ধ্যার দিকে একটু করে মুড়ি খাওয়া হয়, যার জন্য অল্প করে মুড়ি মাখিয়ে নিয়েছি, নিয়ে খাওয়া হবে। আর মামামের জন্য আজকে বানাচ্ছি আবার চিড়ে, দুধ দিয়ে চিড়ে বানাচ্ছি, বানিয়ে ওকে আজকে দুধ চিড়ে দেব। চলো বানানো প্রায় কমপ্লিট। আর আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগলো। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর এখানে সকালবেলায় মামামের দুষ্টুমি শুরু হয়ে গেছে। যাই হোক, ভিডিওটা আজ এখান পর্যন্তই। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো।